যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই eastbengal versus North East ম্যাচে eastbengal এক জিরো গোলে ম্যাচটা জিতে গেছে। এই ম্যাচে eastbengal-এর হয়ে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস প্রথম গোলটা করে এগিয়ে যায় এবং একটা eastbengal-এর তরফ থেকে দেখেছি আর একটা নর্থ ইস্টের তরফ থেকে। তাই এই ম্যাচটা বলার মতো কিছু নেই। এই ম্যাচটা মূলত একটা ডিফেন্সিভ ম্যাচ হয়েছে, যেখান থেকে খুব ভালো football আমরা দেখিনি। একদম জঘন্যতম isl এর football-টাই কিন্তু আজকের ম্যাচে দেখা গেছে। না পাসিং অ্যাকুরেসি ভালো আছে, না ভালো কাউন্টার অ্যাটাক দেখেছি, কিছু নয় গাদাখানেক শুধু শট যেই মারছে বল হচ্ছে গোলের ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। একটা যেটা গোল হয়েছে সেই গোলটার ক্ষেত্রে নর্থ ইস্টের একটা ডিফ্লেকশান থেকে গোল হয়েছে। ডিফেন্ডার অ্যাকচুয়াল eastbengal-এর প্লেয়ার শট মারে, নর্থ ইস্টের প্লেয়ারের গায়ে লেগে বলটা মাদি তালালের কাছে যায় এবং মাদি তালাল বলটাকে একটা ক্রস রাখে, সেখান থেকে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস পেছন থেকে এসে গোল করে দিয়ে বেরিয়ে যায়। আর বলতে গেলে সেরকম এই খেলার মধ্যে কিছু নেই। আজুরি আজুরি যদি আজকের ঠিকঠাক খেলতে পারতো তাহলে হয়তো নর্থ ইস্ট এই ম্যাচটা জিততে পারতো। আজুরির শট একটাও শট অন টার্গেট ছিল না, প্রত্যেকটা শটই তার বাইরে গেছে। তাই এই ম্যাচটা নিয়ে বিশেষ কিছু বলার নেই, শুধু এটুকুই বলার যে eastbengal-কে যদি আগামী দিনে আরও ভালো football খেলতে হয় অনেক অনেক গেম প্ল্যানে পরিবর্তন আনতে হবে। অস্কার ব্রুজংয়ের এই ডিফেন্সিভ গেম প্ল্যান হয়তো এই ধরনের ছোট টিমগুলোর এগেনস্টে কাজ করে যেতে পারে, কিন্তু বড় টিমের এগেনস্টে যেখানে পাসিং football হবে সেখানে কিন্তু এই গেম প্ল্যান কাজ করবে না। এই হচ্ছে মূলত ব্যাপার। মহামেডান জামশেদপুরের সাথে পরের ম্যাচটা খেলছে দু তারিখ। এই ম্যাচে কিন্তু মহামেডান মরিয়া থাকবে, কারণ লিগ টেবিলের যদি তাদের ওপরের দিকে যেতে হয় তাহলে এই ম্যাচটাকে তাদেরকে জিততেই হবে। কারণ eastbengal এই ম্যাচটা জেতার ফলে চার চার পয়েন্ট নিয়ে লিগ টেবিলে মহামেডানের কাছাকাছি এসে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে জামশেদপুরকে যদি মহামেডান হারাতে পারে তাহলে কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলবে মহামেডান টিম এবং মহামেডানকে কিন্তু এইটা করে দেখাতে হবে। এবং মহামেডান যে football-টা খেলছে, দু এক দুটো ম্যাচ পরপর খেললো, বিশেষ করে eastbengal ম্যাচ এবং তার সাথে সাথে এই বেঙ্গালুরু ম্যাচ, এরা কিন্তু যথেষ্ট মরিয়া হয়ে চেষ্টা করছে এবং আমরা দেখেছি বেঙ্গালুরু ম্যাচে কিন্তু তারা গোল পেয়েছে এবং এই গোলটা কিন্তু মহামেডান টিম ম্যানেজমেন্ট এবং মহামেডানের সেন্টার ফরওয়ার্ড পজিশানে যারা খেলছে তাদেরকে কিন্তু অনেক বেশি উৎসাহ দেবে, কারণ গোল আসছিল না, সেই জায়গায় দাঁড়িয়ে ফার্স্ট গোলটা পেয়ে যাওয়াটা এই ম্যানজুকির, এটা কিন্তু ম্যানজুকিকে কনফিডেন্স দেবে বলেই আমার ধারণা। তাই এই জামশেদপুর ম্যাচটা নিয়ে মহামেডান টিম ম্যানেজমেন্ট কিন্তু এখন থেকেই গেম প্ল্যান তৈরি করে ফেলেছে। মহামেডানের ক্ষেত্রে আমরা আবারই আবারও দেখতে পারি four three three formation, Carlos ফ্যানকাওকে উইংস থেকে দিলে আর রহিম সাঙ্গাকে উইংস থেকে দিলে মহামেডানের টিমকে কিন্তু অনেক বেশি শক্তিশালী মনে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান আগামী দিনে এই জামশেদপুর ম্যাচে অবশ্যই ভালো football খেলে তারা ম্যাচটা জয়লাভ করতে চাইবে। জামশেদপুর ম্যাচটা যেহেতু আমাদের হোম গ্রাউন্ড, মহামেডানের হোম গ্রাউন্ডে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান কিন্তু এই ম্যাচ থেকে পুরো তিন পয়েন্ট চাইবে। আশা করি মহামেডান এতদিন যে চেষ্টাটা করছে সেই চেষ্টাটা বারবার গিয়ে বিফল হচ্ছে ঠিকই, কিন্তু সেই চেষ্টাটার মধ্যে অনেক বেশি ভালো অ্যাপ্রোচ আছে এবং তারা কিন্তু মন থেকেই চেষ্টা করছে ম্যাচগুলো জেতার। ভাগ্যের কাছে তারা পরাজিত হচ্ছে। আজকের যেমন ম্যাচটা eastbengal ভাগ্যের জোরে বের করে নিয়েছে, এটা বলতেই হবে, কারণ ওখান থেকে ডিফ্লেকশান হওয়ার ফলেই কিন্তু মাদি তালালের কাছে বলটা যায় এবং সেখান থেকে ক্রসের মাধ্যমে গোলটা হয়। এটা কিন্তু একটা লাকি গোলও হিসাবে তুমি চিহ্নিত করতে পারো, কারণ ওই সেম পজিশান থেকে মাদি তালাল আরেকটা ক্রস করেছিল সাউল ক্রেসপোকে, একদম শেষের দিকে সাউল ক্রেসপো কিন্তু বলটা জালে ফেলতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে যখনই রিফ্লেক্স মানে ডিফ্লেকশান বল যখন পেয়ে যায়, রিবাউন্ড বল, সেই বল থেকে যখন গোল হয় তখন বলতেই হবে যে সেটা কিন্তু একটা লাক ফেভারের ব্যাপার থাকে, কারণ যখন ডিফ্লেকশান হয় তখন কিন্তু কোনো প্লেয়ারের পজিশানিং ঠিক থাকে না। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal গোল করে বেরিয়ে গেছে। সেই জায়গায় বলতেই হবে মহামেডানকে এই ম্যাচটা যদি জয়লাভ করতে হয়, মহামেডানের জন্য সবচেয়ে ভালো অপশান হচ্ছে ফোর থ্রি থ্রি ফরমেশান, এবং ফোর থ্রি থ্রি ফরমেশানে তারা যেভাবে উইংস থেকে খেলছিল এবং যেভাবে ম্যানজুকিকে বল বাড়াচ্ছিল, যদি ঠিকঠাক বল ম্যানজুকিকে ফিট করে দেওয়া যায়, আমার মনে হয় ম্যানজুকি বলে বলে গোল করার মতো হেডার প্লেয়ার আছে, যেখান থেকে হেডটা ওর খুব দুর্দান্ত শক্তিশালী এবং যেভাবে সে স্পট জাম্পগুলো নিচ্ছিল সে সেটা কিন্তু এক কথায় অসাধারণ অসাধারণ কিছু জাম্প নিতে আমরা দেখেছি। এবং ম্যানজুকিকে কিন্তু অন্যান্য স্ট্রাইকারগুলোর থেকে ফিটও মনে হয়, তার চেহারাটা কিন্তু অত্যন্ত সুন্দর, রোগা হলেনও তার কিন্তু একটা চেহারার মধ্যে একটা ফিটনেস ব্যাপারটা আছে। সেই জায়গায় যদি ম্যানজুকিকে যদি ঠিকঠাক ডাইরেক্ট বল বাড়ানো যায়, ম্যানজুকি কিন্তু গোল করে দেবে। সেই জায়গায় এখন মহামেডান টিম ম্যানেজমেন্টের গেম প্ল্যানে কিছুটা পরিবর্তন আনতে হবে। আশা করি এই মহামেডান টিম ম্যানেজমেন্ট কিছু গেম প্ল্যানে পরিবর্তন এনে ম্যানজুকিকে সেন্টার ফরওয়ার্ডে রেখে বল বাড়ানোর চেষ্টা করবে এবং অ্যালেক্সিস গোমসকে আমরা সেকেন্ড হাফে নামতে দেখতে পারি পরের ম্যাচে, জামশেদপুর ম্যাচে। সেই জায়গায় জামশেদপুর ম্যাচে যদি এই অ্যালেক্সিস গোমস সেকেন্ড হাফে নামে তাহলে কিন্তু মহামেডানের জন্য ভালোই হবে, কারণ অ্যালেক্সিস গোমস যেভাবে স্কিলফুল প্লেয়ার, সেখানে কিন্তু সেকেন্ড হাফে নামলে যেখানে অন্যান্য প্লেয়াররা টায়ার্ড অবস্থায় থাকবে, সেখানে দু একটা স্কিল করে কিন্তু গোল করার অপশান সে খুলে দিতে পারবে। আমরা আই লিগে দেখেছি এই অ্যালেক্সেস গোমসকে কিন্তু একাধিকবার অ্যান্দ্রে চিন্নিসব সেকেন্ড হাফে ইউজ করেছে, সেখান থেকে কিন্তু অ্যালেক্সেস গোমসকে আমরা অনেক বেশি বিপজ্জনক হতে দেখেছি এবং অ্যালেক্সেস গোমসের কিন্তু একাধিক শট আমরা দেখেছিলাম লং রেঞ্জার গোল হতে। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডান কিন্তু এই অ্যালেক্সেস গোমসকে সেকেন্ড হাফের প্লেয়ার হিসেবেই চিন্তাভাবনা করছে। এছাড়া বলতে হবে উইং ব্যাক পজিশান থেকে কিন্তু রালতে দুর্দান্ত খেলছে, রালতেকে একটু মাথায় রাখতে হবে, অফ মানে ট্যাকেলিংয়ের ক্ষেত্রে তাকে কিন্তু একটু নোটিসেবল থাকতে হবে, কারণ এমন এমন জায়গায় ফাইনাল ট্যাকেলে চলে যাচ্ছে যেখান থেকে মিস ট্যাকেল হয়ে গেলে কাট খেতে হবে, না হলে কিন্তু অপোনেন্ট টিম ডাইরেক্ট কাউন্টার অ্যাটাকে চলে আসতে পারে। সেই জায়গায় এই রালতেকে একটুখানি তার গেম প্ল্যানে কিন্তু পরিবর্তন আনতে হবে এবং তাকে কিন্তু একটু চেক করে কিন্তু ট্যাকেল করা উচিত। বাদবাকি মহামেডান টিম কিন্তু এই বেঙ্গালুরু ম্যাচে দুর্দান্ত খেলেছে। আমি তো মনে করি eastbengal ম্যাচেও মহামেডান দুর্দান্ত খেলেছিল, তারা গোল তুলতে পারত, তাদের ভাগ্য খারাপ ছিল, একাধিক শট বারের পাশ থেকে বেরিয়ে যায়, একাধিক শট গোলকিপার বাঁচিয়ে দেয়। সে কিন্তু বেঙ্গালুরু ম্যাচে তার অপোজিট আমরা দেখতে পাই। বেঙ্গালুরু ম্যাচে মহামেডান কিন্তু অত্যন্ত ভালো মুভমেন্টের সাথে নেমেছিল এবং যেভাবে তারা অ্যাটাক করেছিল অত্যন্ত দুর্দান্ত অ্যাটাক তারা তুলে এনেছিল। সুনীল ছেত্রী পর্যন্ত এই মহামেডান টিমকে কিন্তু বাহবা দিয়েছে। তারা বলেছে যে মহামেডান যেভাবে football খেলেছিল আমাদের কাছে কোনো মতেই কিন্তু এই ম্যাচটা ইজি ছিল না, আমরা বুঝতেও পারছিলাম না যে আমরা এই ম্যাচটা বার করতে পারবো কি পারবো না। সেই জায়গায় দাঁড়িয়ে বলতেই হবে মহামেডানের পারফরমেন্স কিন্তু এই বেঙ্গালুরু ম্যাচে যেমন ভালো ছিল সেই পারফরমেন্সটাকেই ক্যারি করে নিতে হবে এই জামশেদপুর ম্যাচে। এই জামশেদপুর ম্যাচে যদি মহামেডান ঠিকঠাক গেম প্লের সাথে খেলতে পারে জামশেদপুরকে হারানোটা খুব বড় ব্যাপার হবে না, কারণ জামশেদপুরের সেই ধরনের প্লেয়ার কিন্তু আমরা দেখিনি যেটা বেঙ্গালুরুর কাছে ছিল। বেঙ্গালুরুর কাছে আমি সবসময় বলতাম যে স্ট্রাইকিং পজিশানে তাদের প্লেয়ারের কিন্তু খুব ভালো ভালো প্লেয়ার আছে। সুনীল যেখানে বেঞ্চ থেকে নামছে তাহলে বুঝতেই হবে যে এই টিমটার স্ট্রাইকিং ফোর্সটা কতটা শক্তিশালী ছিল। জামশেদপুর ম্যাচে কিন্তু এত শক্তিশালী স্ট্রাইকিং পজিশানটা থাকবে না, তবে জামশেদপুর কাউন্টার অ্যাটাকে ভালো, সেই জায়গা থেকে মহামেডানকে কিন্তু এই কাউন্টার অ্যাটাকগুলোকে সামলাতে হবে এবং খালিদ জামিনের যে ট্যাকটিস সেই ট্যাকটিসটাকে কিন্তু রদ করতে হবে। তাই বলবো মহামেডান আগামী দিনে এই জামশেদপুরকে হারিয়ে লিগ টেবিলে আরও ওপরের দিকে উঠে যাবে, এটা আমার প্রত্যাশা রইল। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।